দোস্ত, ভারতীয় টিম প্রথম ওয়ানডে ম্যাচে ইংল্যান্ডকে পুরি তারিখে হারাকে ইংল্যান্ডের অহংকার মাটিতে মিশা দিয়া। दोस्तों, अभी देखना चाहते हो भारतीय टीम নাগপুরের মাঠে কিভাবে জিতলো, তো এই ভিডিওকে এক লাইক আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে। প্রথম ওয়ানডে ম্যাচে ইংল্যান্ডকে ক্যাপ্টেন জস বাটলার টসে জিতে প্রথমে ব্যাট করবে বলে ডিসিশন নেয়, जिसने ইংল্যান্ডকে ক্যাপ্টেন জস বাটলার ভুল ডিসিশন নেয়। ইংল্যান্ডের ওপেনিং ব্যাটসম্যান ফিলিপ সল্ট ও বেন ডাকেট শুরুটা ভালো করলেও ফিলিপ সল্ট ছাব্বিশ বলে তেতাল্লিশ রান করে একটি তেতাল্লিশ রান করে প্যাভিলিয়নে ফিরে যায়। বেন ডাকাত উনত্রিশ বলে বত্রিশ রান করে ড্রেসিং রুমে ফিরে যায়। জস ক্যাপ্টেন জস বাটলার সাতষট্টি বলে বাউন্ন রান আর জ্যাকব ব্যাথেল চৌষট্টি বলে একান্ন রানের ওপর ভর করে ইংল্যান্ডের স্কোর দুশো আটচল্লিশ রানে অল আউট হয়ে যায়। ভারতীয় টিমসে সবচেয়ে বেশি উইকেট নেয় প্রথম ওডিআই ম্যাচে ডেবি হওয়া হর্ষিত রানা তিন উইকেট আর রবীন্দ্র জাদেজা তিন উইকেটের ঘূর্ণিতে ইংল্যান্ডের দুশো আটচল্লিশ রানে লেপট গিয়া। এই রান পিছা করতে ভারতীয় টিম ব্যাট করতে এসে শুরুটা ভালো করতে পারেনি। জয়সওয়াল প্রথম ওডিআই ম্যাচে ডেবি হওয়া মাত্র পনেরো রানে ড্রেসিং রুমে ফিরে যায়। ক্যাপ্টেন রোহিত শর্মা দুই রানে প্যাভিলিয়নে ফিরে যায়। শুভমান গিল আর শ্রেয়স আয়ার একটি দুর্দান্ত পার্টনারশিপে শ্রেয়স আয়ারের ছত্রিশ বলে উনষাট রানের উনষাট রানের একটি দুর্দান্ত ইনিংস খেলে প্যাভিলিয়নে ফিরে যায়। এরপর শুভমান গিলের সাতাশি রান ও অক্ষর প্যাটেলের সাতচল্লিশ বলে বাউন্ন রানের ওপর ভর করে ভারতীয় টিম আটত্রিশ ওভার চার বলে ম্যাচ জিত লিয়া। দোস্ত, ভারতীয় টিম এই তিন ম্যাচের ওডিআই সিরিজ তিন শূন্য ব্যবধানে জিততে পারবে? কমেন্ট করে বাতাও।